হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ qualify match দু হাজার ছাব্বিশ, এখানে কিন্তু আজকে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল বনাম চায়না অনূর্ধ্ব সতেরো দল কিন্তু আজকে খেলা ছিল। তো আজকে কিন্তু চায়না অনূর্ধ্ব সতেরো দলের কাছে কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল চার শূন্য গোলে হেরে কিন্তু টোটালি কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। আজ কিন্তু শেষ ম্যাচ ছিল বাংলাদেশ এবং চায়নার সাথে কিন্তু শেষ ম্যাচ ছিল। এখানে কিন্তু মোট ছত্রিশটি দল খেলছে, মানে এই যে কোয়ালিফাইতে। তো এইখানে কিন্তু সাতটি গ্রুপ আছে, বাংলাদেশ আছে কিন্তু গ্রুপ এতে। তো বাংলাদেশের এই যে আজকে কিন্তু চায়নার সাথে শেষ ম্যাচ ছিল, আর এইটি কিন্তু এ গ্রুপের শেষ ম্যাচই ছিল। তো এইখানে কিন্তু শক্তিশালী চায়নার সাথে কিন্তু চার শূন্য গোলে বাংলাদেশ হেরে গেছে। তো প্রথমে হাফ টাইমের আগে কিন্তু দুই শূন্য গোলে তারা এগিয়ে থাকে, পরে কিন্তু আরও দুই গোল খেয়ে বাংলাদেশ কিন্তু টুর্নামেন্টে শেষ থেকে কিন্তু তাদের কাছে হেরে কিন্তু টোটালি বিদায় নিছে। তো আমরা একটু আগে দেই পয়েন্ট টেবিল একটু দেখি। আর বাংলাদেশে কিন্তু আর কোনো সুযোগ নাই, তারা কিন্তু টোটালি হেরে বাদ পড়ে গেছে। তো আমরা কিন্তু আজকে অনেক কিছু জানবো, আমার সাথে দেখতে থাকুন, দেখেন অনেক কিছু জানবেন যে কারা উঠছে, কয়টি দলে এএফসি এশিয়ান কাপের কোয়ালিফাইতে কারা আগে থেকে ছিল, সব কিন্তু জানাবো আজকে। আর বাংলাদেশে কোনো সুযোগ আছে কিনা, তো এই সম্পর্কে কিন্তু আমরা দেখবো এবং জানবো আজকে। তো এইখানে গ্রুপ এ দেখতে পাচ্ছেন, গ্রুপ এতে কিন্তু এখানে প্রথমে দেখতে পাচ্ছেন কিন্তু চায়না আছে। চায়না কিন্তু তারা পাঁচটি ম্যাচ খেলছে, পাঁচ থেকে পাঁচটি উইন এবং একটু লস না, বিয়াল্লিশটি গোল দিছে, বিপরীতে কিন্তু একটিও খায়নি। আর বিয়াল্লিশ প্লাস গোল কিন্তু আর পনেরো পয়েন্ট কিন্তু দেখতে পাচ্ছেন। আর একদম পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ফাইনাল টুর্নামেন্ট লেখা, মানে তারা কিন্তু কোয়ালিফাই করছে সোজাসুজি। আর এরপরে দেখতে পাচ্ছেন কিন্তু বাংলাদেশ আসছে, বাংলাদেশ দ্বিতীয় নাম্বারে। বাংলাদেশ কিন্তু পাঁচ ম্যাচে কিন্তু চারটিতে জয়লাভ করছে, এই শক্তিশালী চায়নার কাছে কিন্তু চার শূন্য গোলে হেরে গেছে, কুড়িটি গোল দিছে, খাইছে কিন্তু পাঁচটি, আর পনেরো প্লাস গোল আর বারো পয়েন্ট। তো এই কিন্তু বাংলাদেশ বিদায় নিছে, মানে বাংলাদেশে কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই এবার কিন্তু আমরা সেটা দেখব। আর এরপরে কিন্তু বাদ পড়ে গেছে বাহরাইন, তিমুর লেস্টে, শ্রীলঙ্কা, ব্রুনাই, তারা কিন্তু সবাই বাদ পড়ে গেছে আগে থেকেই। তো এখন এই যে এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ কোয়ালিফাই কিন্তু কয়টি দল খেলবে, তো এখানে কিন্তু মোট ষোলোটি দল খেলবে। তো আমার এই স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন কিন্তু একটা কোয়ালিফাই, মানে এইখানে কিন্তু ষোলোটি দল, মানে আগে থেকে কিন্তু নয়টি দল কোয়ালিফাই করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে Saudi Arab, Qatar, Uzbekistan, South Korea, North Korea, Japan, Indonesia, আরব আমিরাত এবং তাকিস্তান। পাকিস্তান এটা কিন্তু পাকিস্তান না, পাকিস্তান কিন্তু। তো এরপরে কিন্তু তারা কিন্তু আগে থেকে এই নয়টি দল কিন্তু তারা কিন্তু আগে থেকে কিন্তু কোয়ালিফাই করেছিল। তো এই জন্য কিন্তু তাদের কোনো গ্রুপ না। আর এরপরে দেখেন আরও কিন্তু সাতটি দল কিন্তু এখানে কোয়ালিফাই করবে। এই যে সাতটি গ্রুপ আছে, সাতটি গ্রুপ থেকে যারা কিন্তু সবার উপরে থাকবে, ফাইনাল টুর্নামেন্টে যারা উঠবে তারাই কিন্তু এখানে কোয়ালিফাই করবে। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে তিনটি দল কিন্তু তারা কিন্তু কোয়ালিফাই করছে। দেখতে পাচ্ছেন কিন্তু এ গ্রুপ থেকে কিন্তু আমাদের যে বাংলাদেশের গ্রুপ থেকে কিন্তু চায়না তারা কিন্তু কোয়ালিফাই করেছে এবং ভিয়েতনামও কোয়ালিফাই করেছে এবং মায়ানমারও কিন্তু কোয়ালিফাই করছে। তো এখনও কিন্তু কোয়ালিফাই করতে এখন কিন্তু চারটি দল বাকি আছে, আজকালের ভিতরে কিন্তু হয়ে যাবে। তো এইখানে কিন্তু বাংলাদেশ উঠতে পারো না, বাংলাদেশ কিন্তু হেরে গেছে। ভাবছিলাম যে চায়নাকে হারিয়ে একটা প্রথমবারের মতন বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল একটা ইতিহাস তৈরি করবে, আমাদের বড়রা না পারলেও কিন্তু ছোটরা পারবে ভাবছিলাম, এরকম আশা করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা হেরে গেছি চার শূন্য গোলে চায়না অনূর্ধ্ব সতেরো শক্তিশালী দলের কাছে। তো কিছু করার নাই, মানে হেরে তো গেছি আর বা তো পড়ে গেছি। এখন বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল কিন্তু অনেক সুন্দর খেলছে আগের চারটি ম্যাচ, কিন্তু এই শেষ ম্যাচে এসে কিন্তু ভরা ডুবিয়েছে। তো আমরা কিন্তু বাদ পড়ে গেছি, আমাদের এখন চায়না থেকে বাড়ি আসা ছাড়া আর কোনো কিছু করার নাই। তো বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলের এই দুর্ভাগ্যতে আমরা সবাই সাথে থাকবো, কারণ তারা কিন্তু দুর্দান্ত খেলছে আর অনেক কোচের ভুল ছিল, আমাদের ডিফেন্সও অনেক ভুল ছিল এই খেলায়, তো কিছু করার নাই। তো আর কি বলবো, তাদের জন্য সবসময় শুভকামনা রইলো। আর এইখানে কিন্তু এই যে খেলা ষোলোটি দলের খেলা কবে থেকে শুরু হবে, এই যে চারটি দল কারা কোয়ালিফাই করবে পরবর্তী ভিডিওতে জানাবো। আর বাংলাদেশ কিন্তু কোনো সমীকরণ বা কোনো সুযোগ নাই, এই ভিডিওতে আপনাদের কিন্তু আমি জানিয়ে দিয়েছি। তো আর কি বলবো, আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনার সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।